কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য মাইনর কোর্সের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। কাজেই আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদিও এর আগে আমরা মাইনর কোর্সের বিভিন্ন সাবজেক্ট, মাইনর বাংলা বলো, minor English, minor history, minor geography, minor philosophy, minor education, তো মাইনর কোর্সের বিভিন্ন সাবজেক্টের সাজেশনমূলক ক্লাসগুলি কিন্তু আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব মাইনর কোর্সের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে। তোমাদের মাথায় এই প্রশ্নটা হয়তো বারংবার এসেছিল বা আসে যে মাইনর কোর্সের কোশ্চেন প্যাটার্ন কি। আমাদের মাইনর বাংলা রয়েছে, কারো কারো মাইনর ফিলোসফি থাকতে পারে, কারো কারো মাইনর হিস্ট্রি থাকতে পারে, কারো কারো মাইনর বেঙ্গলি থাকতে পারে। তো মাইনর কোর্সে যাই থাকুক না কেন, তোমাদের মাথায় এই প্রশ্নটা অবশ্যই আসে যে মাইনর কোর্সের কোশ্চেন প্যাটার্ন কি, অর্থাৎ আমাদের পরীক্ষায় কতগুলো প্রশ্ন আসবে, টোটাল কত নম্বরের পরীক্ষা, কতগুলো প্রশ্নের উত্তর করব, বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। দেখো, শুরুতেই যে বিষয়টা বুঝতে হবে, টোটাল মাইনর কোর্সের 100 নম্বরের পরীক্ষা। কি বললাম? 100 নম্বরের পরীক্ষা। তার মধ্যে 75 নম্বর হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা, যেটা তোমাদের পরের যে এক্সাম সেটা হচ্ছে, অর্থাৎ তোমাদের লিখিত মানে শেষ সেমিস্টার যে পরীক্ষা সেটা তোমাদের লিখিত পরীক্ষা হবে, সেটা হচ্ছে তোমাদের 75 নম্বরের। তারপরে অ্যাটেন্ডেন্সের উপর 5 নম্বর, ইন্টারনাল এক্সাম যেটা হচ্ছে 10 নম্বর, এক্সটার্নাল এক্সাম সেটা হচ্ছে 10 নম্বর। তাহলে টোটাল 25 নম্বর কিন্তু থাকে কলেজের হাতেই, এটা কিন্তু তোমাদের হাতে নয়। তোমাদের হাতে থাকে সেই 75 মার্ক, যেটা মানে প্রথম সেমিস্টার বা শেষ সেমিস্টার যেটা পরীক্ষা, লিখিত পরীক্ষা। এবার আমরা আলোচনা করব এই যে লিখিত 75 নম্বরের যে পরীক্ষা, এই 75 নম্বরের পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা। দেখো, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এখানে তিন টাইপের প্রশ্ন থাকে, 10 নম্বরের, 6 নম্বরের আর 3 নম্বরের। তাহলে ন্যূনতম প্রশ্নের মান হচ্ছে 3, তার নিচে কিন্তু প্রশ্ন আসে না। তবে বুঝতে হবে 3 মার্কের প্রশ্নগুলো কিন্তু 2 + 1 এভাবে আসতে পারে, ঠিক আছে? একটা প্রশ্ন 3 মার্কের এভাবেও আসতে পারে। তো এভাবে কিন্তু 3 মার্কের প্রশ্নগুলো আসে। এবার মোস্ট ইম্পর্টেন্ট, 10 নম্বরের প্রশ্ন করতে হবে তোমাদের 3টা, 3 10-এ 30। 6 নম্বরের প্রশ্ন করতে হবে 5টা, 5 6 30। আর তোমাদের 3 মার্কের প্রশ্ন করতে হবে 5টা, 3 5-এ 15। এই হচ্ছে 75 নম্বর যে লিখিত, সেই লিখিত 75 নম্বরের কোশ্চেন প্যাটার্ন। এখানে স্পেশালি বলে রাখা ভালো, 10 নম্বরের প্রশ্ন আসে যথারীতি 6খানা, সেখান থেকে তোমাদের 3টা করতে হবে। 6 মার্কের প্রশ্ন আসবে 10খানা, সেখান থেকে তোমাদের 5টা করতে হবে, ঠিক আছে? 6 মার্কের 5খানা, 5 6 30। আর 3 মার্কের প্রশ্ন আসছে যথারীতি এখানে তোমাদের 5টা করতে হবে, যথারীতি এখানেও কিন্তু 10টা প্রশ্ন আসে, তো 5টা করতে হচ্ছে। এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্নপত্র বা প্রশ্নের প্যাটার্ন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।